আপনি যদি ইসলামী খেলাফত কায়েম করতে চান, টকশুতে বসে পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক করে মাহফিলে মাঠে ময়দানে জুড়ে জুড়ে স্লোগান দিয়ে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। ইসলামী খেলাফত কায়েম করতে হলে আমাকে আপনাকে ওই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিষয়বস্তু হলো আমাদের বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করা যাবে কিনা। যদি কায়েম করা যায় তাহলে হচ্ছে না কেন, বা কোন সময় এটা সম্ভব কিনা, এই প্রশ্নগুলো মনে জাগে। এই প্রশ্নগুলা সমাধানের জন্য আমি দুইটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। এক নম্বর বিষয় হলো, ইসলামী খেলাফত কায়েম করতে হলে জিহাদ করতে হবে। আর জিহাদ করবেন কাদের সাথে? কাফেরদের সাথে। তাহলে যারা গণতন্ত্র বিশ্বাস করে, কারণ ইসলামে গণতন্ত্র হারাম, তাদেরকে কাফের ফতোয়া দিতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অঙ্গ সংগঠন, তাদেরকে কাফের ফতোয়া দিতে হবে এবং তাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ করে ইসলামী খেলাফত কায়েম করতে হবে, যেটা যা আমাদের বাংলাদেশে কোনোভাবেই এটা সম্ভব নয়। এখানে আরেকটি বিষয় হলো, লড়াই করতে হলে আপনাকে একজন আঘাত করবে, এটাকে প্রতিহত করার জন্য অথবা লড়াই করার জন্যে অস্ত্র চালানোর যে একটা যোগ্যতা, এই যোগ্যতা থাকতে হবে। কারণ জিহাদ তো আপনি গিয়ে তলোয়ারের নিচে পড়লে চলবে না, তলোয়ার দ্বারা আরেকজনকে পরাজিত করতে হবে। তাহলে এরকম পারদর্শী অস্ত্র চালানোর যোগ্যতা বর্তমান আমাদের বাংলাদেশের যতটা ইসলামী দল আছে, প্রত্যেকটা দলের সদস্যদের মধ্যে এই যোগ্যতাটার বড় অভাব রয়েছে। তাহলে এক নম্বর জিহাদ করতে হবে, কাফেরদের সাথে জিহাদ, এটাও সম্ভব নয়, অস্ত্র চালানোর যোগ্যতাও কম, পারদর্শিতাও কম। তাহলে একটা দেশে বোঝা যায়, এই কথাটা সুস্পষ্ট হয়ে যায় যে শুধু মাঠে ময়দানে লম্বা লম্বা স্লোগান দিয়ে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। অতি সংক্ষেপে বলতেছি। দুই নম্বর বিষয় হলো দাওয়াত। খেলা ইসলামী খেলাফত কায়েম করতে হলে এক নম্বর জিহাদ, দুই নম্বর হলো দাওয়াত। দাওয়াতের কাজ দুইভাবে হচ্ছে আমাদের বাংলাদেশে। এক হলো মাহফিলের মাধ্যমে, আরেক হলো সাংগঠনিকভাবে। মাহফিলের মাধ্যমে যে দাওয়াতের কাজ হয়, এই দাওয়াতের মাধ্যমে তো ইসলামী খেলাফত কায়েম করা সম্ভবই না। সাংগঠনিকভাবে যে কাজ হচ্ছে, এই কাজের মধ্যে অনেক কমতি রয়েছে। এই দেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের ধর্ম ধর্মীয় জ্ঞানহীন, ধর্মীয় জ্ঞান তাদের মধ্যে নেই। যাদের মধ্যে ধর্মীয় জ্ঞান নেই, চৌরানব্বই পার্সেন্ট মুসলমান যাদের মধ্যে ধর্মীয় জ্ঞানই নেই, তাদেরকে নিয়ে কিভাবে আপনি ইসলামী খেলাফত কায়েম করবেন? তাহলে দাওয়াতের কাজ জরুরি। সাংগঠনিকভাবে দাওয়াতের কাজে জোরদার করতে হবে এবং জেহাদের বাস্তব প্র্যাকটিক্যাল নমুনা সামনে তুলে ধরতে হবে। দাওয়াতের কমি দূর করতে হবে এবং অস্ত্র চালানোর যোগ্যতা, পারদর্শিতা, আঘাত করলে প্রতিহত করা, এইরকম প্রত্যেকটা বিষয়ে, যেমন দেখেন আইনি বিভাগ, প্রশাসনিক বিভাগ, তথ্য বিভাগ, চিকিৎসা বিভাগ, এই যে কয়েকটা সেক্টর রয়েছে, বিভাগ রয়েছে, এগুলাতে কাজ করবে দক্ষতার সাথে। ইসলামী দলগুলোর মধ্যে এরকম দক্ষ ব্যক্তির বড় অভাব রয়েছে। আপনি যদি ইসলামী খেলাফত কায়েম করতে চান, আবেগ আবেগের বশবর্তী হয়ে মাঠে স্লোগান দিলে কাজ হবে না। আপনি যদি ইসলামী খেলাফত কায়েম করতে চান, টকশুতে বসে পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক করে মাহফিলে মাঠে ময়দানে জুড়ে জুড়ে স্লোগান দিয়ে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। ইসলামী খেলাফত কায়েম করতে হলে আমাকে আপনাকে ওই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। তাহলে যেখানে চৌরানব্বই পার্সেন্ট মুসলমান যাদের মধ্যে কোনো ধর্মীয় জ্ঞান নেই, তাদের মধ্যে আপনি ইসলামী খেলাফত কায়েম করবেন, অস্ত্র চালানোর মতো যোগ্যতা নেই, দক্ষতা নেই, দাওয়াতের কাছে কমি, এই জায়গাতে আপনি ইসলামী খেলাফত কায়েম করবেন, এটা কিভাবে সম্ভব? ইসলামী খেলাফত কায়েম করতে হলে ইসলামিক নিয়ম নীতি অনুযায়ী যত কাজকর্ম আছে এগুলাকে এগুলোকে খুব ভালোভাবে আঞ্জাম দিতে হবে। এই জন্য প্রিয় দেশবাসী, যদি আমরা চেষ্টা করি মানুষদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এবং প্র্যাকটিক্যালি জিহাদের প্রস্তুতি, প্রশিক্ষণ, দাওয়াতের কাজে জোরদার এবং জিহাদের ব্যাপারে যদি প্রশিক্ষণের কাজে জোরদার দেওয়া যায়, তাহলে এই দেশে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব, অন্যথায় সম্ভব হবে না। মাঠে স্লোগান দিয়ে টকশুতে বসে আলেম আলেম তর্কে জড়িয়ে ইসলামী খেলাফত কায়েম করা যাবে না। ইসলামী খেলাফত কায়েম করতে হলে দাওয়াতের কাজে জোরদার করতে হবে এবং জিহাদের প্রশিক্ষণ এই কাজে জোরদার করতে হবে। তাহলেই আমাদের বাংলাদেশে ইসলামী খেলাফত সম্ভব, অন্যথায় সম্ভব হবে না।